তিনশো আসনের মধ্যে বিএনপিকে একশো সতেরো আসনেই বিদ্রোহের মুখোমুখি হতে হচ্ছে, কেননা অন্যান্য দলের সাথে বা শরিক দলগুলোকে তারা যে সিট প্রদান করেছে সেটা তাদের নেতাকর্মীরা মানতে চাচ্ছে না। তাদের কথা হচ্ছে যে আমরা বিগত দুই হাজার ছয় সালের পর থেকে তো আর বিএনপি ক্ষমতায় ছিল না। এই যে ফ্যাসিবাদী আমল, তারপর ছয় সালের পর থেকে আরও বেশ কয়েক বছর, টোটাল মনে করেন যে বিশ বছর ক্ষমতার বাইরে ছিল এই দলের নেতাকর্মীরা, যার কারণে তাদের যে ক্ষমতার একটা ক্ষুধা, সে ক্ষুধাটা তো মিটাইতে হবে। একটা মানুষের ক্ষুধা লাগলে সে কি করে? সে যদি বৈধ উপায়ে পায় তাহলে সে বৈধ উপায়ে বক্ষণ করে বা খায়। যখন সে সেটা পায় না তখন সে অবৈধ উপায়টা অবলম্বন করতে বাধ্য হয়। বিএনপির নেতাকর্মীরা একশো সতেরো আসনে তারেক রহমানের নিয়ন্ত্রণের বাইরে গিয়ে বলতেছে যে আপনি আমাদেরকে বহিষ্কার করেন, দরকার নাই। টেবিল থাপড়াইয়া টেবিল চাপড়াইয়া বলতেছে যে আমরা নির্বাচন করবই, আমাদের নির্বাচনের কোনো বিকল্প নাই। আমরা এতগুলো বছর ধরে অত্যাচার, জুলুম, নির্যাতন সহ্য করে এসেছি। আওয়ামী লীগের আমলে হেন তেন অনেক আন্দোলন, ঈদের পরের অনেক আন্দোলন গড়ে তুলেছি, কিন্তু এই মুহূর্তে বা ক্ষমতার এই জায়গাটা এসে কেন আমরা বাইরে থাকব? এই টোটাল এই বিষয়গুলো নিয়ে বিএনপির মধ্যে টোটাল একশো সতেরোটা আসনের মধ্যে তারা বিদ্রোহের শঙ্কা, বিদ্রোহ করতেছে তাদের নিজের দলের লোকরাই। ময়মনসিংহ সহ বেশ কয়েকটা জায়গায় আপনারা দেখেছেন যে তাদের একটা পক্ষের হাতে আরেকটা পক্ষের দলের লোকদের খুন হতে হয়েছে।